কি আছে। আমি তো দেখি এই ব্যাগের মধ্যে এইরকম ব্যাগ যারা কাঁধে করে ঘোরে, এরকম ফুল প্যান্ট পরে বেড়ায়, এরকম গেঞ্জি পরে বেড়ায়, তাদের এই বুদ্ধিটাই ব্যাগের মধ্যে থাকে। হ্যাঁ, তুমি কি এরকম বাংলায় ক্ষতি হয় না? তুমি কবা হারামি হারামি, তুমি এক হারামি সেই পেটের, আমি ছোট হারামি। আমি এখন তোমার মতো পাকাপোক্ত হয়ে উঠিনি। তবে তোমার পেটের যেহেতু, তাহলে মনে করো যে একটু পাকতে আমার বেশি দেরি হবে না। ভাবি, ভাবি একটু আমার কথাটা রাখেন না ভাবি।
দেখেন, আমি আপনাকে আমার বড় ভাই হিসেবে মানি।
আমি হচ্ছে আপনার দেবর, বড় ভাই হই কেমন করে, হলে তো ছোট ভাই হবো। আসলে আপনি কিচ্ছু বোঝেন না ভাবি।
কোনে যে গেছে বড় পাওয়াই যায় না খুঁজে, কোনো কাজ কাম কিচ্ছু নাই। ওদিক ছাগল ভেবাচ্ছে, ছাগল গুলো কেডা খাবার দিবি? হ্যাঁ, সংসারে কাম কোনো কাজ কাম দেখাই তো ওদিক ওই পরহেজগারি একেবারে পর্দা সাইজে কোনে পাড়ার পর বাড়াইছে তা ঠিক আছে, দরবার করবে বাড়াইছে মনে হয়। আর ওই যে আমার ছাওয়াল, আমার ছাওয়ালে কোন থেকে কি টাইনি লিয়ে আইছে। আমি ভাববে লাগলি পরে মনে হয় যে হয় কি যে মনে হয় ওইরকম ছালে কোরবানি দেই আমি, এইরকম ঠেকে আমার। এই যে আমার বৌমা চলে আইছে ঢ্যাং ঢ্যাং করতে করতে, কি পর্দা দেখায়, হিজাব পরি ধর পাড়ায় পাড়ায় গেছে বেড়াইবার লেগিয়ান।
মা, আমি তো পাড়ায় পাড়ায় বেড়াতে যাইনি, পাশের বাড়িতে তালিম হচ্ছিল, আমি সেখানেই গেছিলাম। আর আপনি না জেনে বুঝে আমাকে শুধু শুধু এতগুলো কথা শোনাচ্ছেন।
এই মিথ্যে কথা কর জায়গা পাও না তাই নিয়ে আমার কাছে খালি বানা বানা মিথ্যে কথা। তোমার কি মা ও যে মরা মা এসে কি যে কাজ কাম গুলো করবি? ও যে ছাগলটা ভেবাচ্ছে, ছাগলে খাইবে দেওয়া লাগবি, দুনিয়ায় আর কাম করে রয়েছে সংসারে, কে করে দিবি? তোমার মরা মা বাপ এসে কি কাজ কাম গুলো করে দিয়ে যাবি?
মা, আপনাকে আমি এর আগে অনেকবার বলেছি, আপনি যা বলার আমাকে বলেন, যদি তাতেও না হয় আপনি আমাকে ধরে মারেন, কিন্তু আমার মৃত বাবা মাকে নিয়ে কোনো কথা বলবেন না।
আহা, গায়ে ফুসকা পড়ে গেছে, নেকা কান্না করবে লাগিছে আমার। যা বাড়ির সংসার কর, মেলা কাজ কাম পড়ে আছে, কাজ কাম করগা। ঢঙের জ্বালায় আর বাঁচা যায় না। বাপ মায়ের কথা কইছে শরীর ফুসকা পড়ে গেছে, কাজ কামের বেলায় নাই, ওদের ঢঙের বেলায় আছে।
আরে আরে কি করছেন? নাউজুবিল্লাহ, ছাড়েন। ছি, আপনি সব কি করছেন?
কি আছে ভাবি? আমি তো দেওয়ার হয়নি, দেওয়ার ভাবির গায়ে হাত দিলে কি হয়, একটু আদর যত্ন করতেই পারি, তাই না?
দেখেন, আমি কিন্তু আপনার বড় ভাইয়ের বউ, আর তাছাড়া আমি এগুলো পছন্দ করি না।
ভাবি বড় ভাইয়ের বউ বড় ভাবি সবই ঠিক আছে, দেওরের খিজি টিজি একটু সহ্য করতে হয়। তাছাড়া মা আপনি কি চোখে দেখে সেটা তো আমি জানি, মার অত্যাচারে কিন্তু আপনি এই বাড়িতে থাকতে পারবেন না। আর আমাকে হাত রাখেন, আপনার কোনো সমস্যা নাই।
আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি কি ভাবি, এই বাড়িতে টিকে থাকতে গেলেই এই দেওরের খিজি একটু সহ্য করা লাগবে, না হলে পরে আপনার এই বাড়িতে কোনো অবস্থান নেই।
দেখেন, আপনি খিজি করেন যাই করেন, কিন্তু আপনি এখন যেটা করছেন না, এটাকে খিজি বলে না, এটা নোংরামি বলে। আর এই নোংরামিগুলো আমি একদম পছন্দ করি না।
ভাবি আপনি কি পছন্দ করেন কি করেন না আসলে সেটা তো জানি আমার লাভ নেই, ঠিক আছে। এখন বড় কথাটা হচ্ছে যে আমার মা যদি একটু আপনার পিছনে সেই রকম ভাবে লাগায় দিই তাহলে কি আপনি এবার টিকতে পারবেন? পারবেন না। মা তো আপনি কি চোখে দেখে সেটা তো আমার জানা আছে। আমি চাচ্ছি কি যে আপনি আমার সাথে মিল হয় যান ভাবি।
ছাড়েন। এখন কিন্তু একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি কিন্তু আপনার ভাইয়ের কাছে সব বলে দিব। দেখেন, আপনার ভাই কিন্তু আপনাদের সবাইকে অনেক বিশ্বাস করে, আর আপনার ভাই যদি জানতে পারে যে আপনি আমার সাথে এরকম, সে কিন্তু খুব।
ভাই জানবি কে? ভাই জানালি তো ভাই জানবি, আমি জানাবো না, আপনিও জানালেন না, তাহলে মিলে গেল। কি কন ভাবি? ভাবি একটু আমার কথাটা রাখেন না ভাবি।
দেখেন, আমি আপনাকে আমার বড় ভাই হিসেবে মানি।
আমি হচ্ছে আপনার দেবর, বড় ভাই হই কেমন করে, হলে তো ছোট ভাই হবো। আসলে আপনি কিচ্ছু বোঝেন না ভাবি।
আমি হয়তো বয়সে ছোট, কিন্তু সম্মানে কিন্তু আমি বড়। তাই আশা করি আপনি আমাকে সম্মান দিয়ে কথা বলবেন। নেক্সট টাইম আপনি আমার সাথে এরকম দুর্ব্যবহার করবেন না।
ও ভাবি, ভাবি করছে কি, ভাবি করছে কি যে এরকম ভাবে কথা কয়েন না।
ছাড়েন, আমার
শালা আমার বোর হাতটা কত কালা আর ভাবির হাতটা কত সুন্দর ফর্সা। ভাই তারপরেও এত সুন্দর, এত সুন্দর দেখার পরেও ভাই কত অত্যাচার করে, কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়। দেখেন আপনার চারকুলে কেউ নেই, তারপরেও যে আপনার ও ভাবি, ভাবি আমার দিকে একটু ভালো করে তাকান না কেন ভাবি?
ভাইয়া, আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, আমার সম্মানে এভাবে আঘাত করবেন না, আমাকে একটু সম্মান করেন। দেখেন, আমি এতিম হতে পারি, আমার কেউ নেই, কিন্তু আমার আত্মসম্মান বোধ আছে। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, নামাজের জায়গায় নামাজ থাক, আর আপনার আর আমার ব্যাপারটা আমাদের দুজনের মধ্যে থাক, সমস্যা কি? কোনো অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। বোঝা যাচ্ছে যে আপনি আমার ভালো কথায় রাজি হচ্ছেন না, মাক মনে হয় আপনার পিছনে লেলায় দিয়ে লাগলে হচ্ছে না। তাছাড়া যদি একবার ওই খেপা কুকুর লেলায় দিই আপনার পিছনে, আমরা কিছু থুবি। আহারে বুঝতেছেন না ভাবি, করছি কি আপনি অনেক এই দেখো বোঝে না। আচ্ছা এত বোঝানি যায় ভাবি?
ভাইয়া, আমি আপনাকে লাস্টে একটা কথা বলি।
শুনি।
আপনার দুর্ব্যবহারে যদি কোনো ব্যক্তি কষ্ট পায় আর সে যদি কোনো প্রতিবাদ না করে, তাহলে তার নীরবতাকে ভয় করবেন। এই জন্য করবেন কারণ স্বয়ং আল্লাহ আপনাকে শাস্তি দিবে। কথাটা মনে রাখবেন।
ও ভাবি, কি হইলে এরা চলে গেল। আচ্ছা যাক, আজকে দিছি একটু, কাল দেবো আর একটু, পরশু দিনকে আর একটু দিয়ে দিলে একবারে পুরাপুরি ফাইনাল। ভাবি পরে দেখতেছি।
শুনছো? এই যে শুনছো,
আরে তুমি কিছু বলবে নাকি?
বলার জন্য তো আসলাম। তুমি আবার সিগারেট খাইছো?
না মানে,
আমি তোমাকে নিষেধ করছিলাম তো, তবে আশা করব নেক্সট টাইম আর খাবা না। আচ্ছা যাই হোক, যে কথা বলার জন্য আসলাম, তোমার ছোট ভাই, ওকে,
হ্যাঁ, ছোট ভাই মানে?
মানে তোমার ছোট ভাই আমার দেবর, ওকে একটু নিষেধ করো, ওর জন্য আমার সাথে ইয়ার্কি ফাজলামো না করে।
আচ্ছা,
তুমি তো জানো আমি এগুলো পছন্দ করি না।
আরে ভাই তুমি বুঝতে পারো না কেন, ছোট দেবররা থাকলে একটু ইয়ার্কি ফাজলামো করাই, এটা করাটা স্বাভাবিক।
কিন্তু তুমি যেটা বলছো সবই ঠিক আছে, তাই বলে কেউ আমার গায়ে হাত দিয়ে কথা বলবে, এটা ঠিক না। দেখো তুমি ওকে নিষেধ করো, ও মুখে দু একটা কথা বলে, এতেই কিন্তু আমার অনেক বিরক্ত লাগে। আমি ওকে বলি না, আমি ওকে বড় ভাই হিসেবে সম্মান করি, তারপরেও তুমি ওকে একটু প্লিজ বলে দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও তুমি বাড়ির ভিতরে যাও।
আচ্ছা শোনো, বাড়ির মধ্যে তো যাবো, তার আগে একটা কথা বলে যাই। তুমি কি আজকে নামাজ পড়ছো? পড়ো না।
নামাজটা হয় নাই।
মিষ্টি হাসিতে কাজ হবে না তো, নামাজটা পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে,
তুমি গোসল করে রেডি হয়ে নাও, মসজিদে নামাজ পড়তে যেতে হবে।
আচ্ছা আসতেছি।
এভাবে খারান। আমার স্বামীর নামে ভালোই দুর্নাম করলাম নিজের স্বামীর কাছে। আমার স্বামী কিরকম আমি ভালো করে জানি, আর খারাপ হলে তোমার জন্যই হবিনি। সাদা একটু চামড়া হয়েছে, আমার স্বামীর সামনে সামনে দিয়ে ঘোরো, একবারে ই করে ফেলা দেও না।
তুমি এসব কি বলতেছো? আর তুমি সব বাজে কথা কেন বলো?
আমি বাজে কথা বলতেছি না, আমি যা দেখছি আমি তো ওইটাই বলবো, তাই না? পর্দা গিয়ে দেখাও, পর্দা হয়ে থাকো তুমি।
দেখো তুলি, ভুলে যেও না আমি কিন্তু এবারের বড় বউ।
ভাবি তুমিও ভুলে যেও না আমিও এবারে ছোট বউ।
দেখো, বয়সে এবং সম্মানে আমি তোমার থেকে অনেক বড়, তাই আশা করি তুমি আমাকে সম্মান দিয়ে কথা বলবে।
আমিও চাই ভাবি তুমি বয়সের সম্মানে বড়, ওইটা তুমি ধরে রাখো। তুমি এমন কোনো কাজ করো না যাতে সম্মানটা আমি নষ্ট করে দিই সবার কাছে তোমার।
এখন তুমি হয়তো আমাকে ভুল বুঝতে পারছো, কিন্তু আসলে কিন্তু এটা ঠিক না। তুমি যেটা দেখছো সেটা পুরোটাই ভুল।
শোনো ভাবি, কোনোটাই ভুল না, আমি যেটা দেখছি একদম ঠিকঠাক দেখছি। আর আমার স্বামীকে তো আমি ভালো করে চিনি, আমার স্বামীকে আমার থেকে তো তুমি ভালো করে জানো না, চিনো না, তাই না?
আমি শুধু একটা কথাই বলতে পারি, তুমি আমাকে না বলে নিজের স্বামীকে শাসন করো, তাকে শুধরাও।
ভাবি আমার স্বামী একদম ঠিক আছে, সে আমার কাছে ভালো। আমি তো জানি, দেখতেছি না কে কি রকম। থাকো তো পর্দা হয়ে, পর্দার নিচে যে কি করো এটা তো কেউ দেখে না।
ঠিক আছে, তোমার এই কথাটা আমি মাথায় রাখলাম, কিন্তু আমিও তোমাকে বলছি, তোমার স্বামীর মুখোশটা না আমি ঠিক তোমার সামনে খুলে দেবো, দেখো।
আচ্ছা দেখা যাবে, যাও যাও, মুখোশ খোলা আলা হইছে, দেখবো।
মা দাঁড়াও, কোনে গেছিলে?
ওই যে ওই পাড়ায় গেছিলাম। তোর কি খবর? কি
আমার আবার কি খবর? কোনো পালি তো কোনো কিছু হচ্ছে না, তোমার কোনো বুদ্ধি কামে লাগতেছে না।
কি করিস কি বুঝতিস না যে তোর বড় ভাই কামাই করে, আর তোর বড় ভাই মনে করে যে বউর কথা যদি শোনে, বউয়ের কথা মতো যদি উঠা বসা করে, তাহলে তো আমার সংসারের অবস্থা কি হবে। আর তুই তো কামে কাজে করিস না, এটি বোঝা লাগবে না তো।
আমি কামাই রুজি করিনি এটা তো তুমিও জানো, আল্লাহর বাংলা সবাই জানে। আর বড় কথা হচ্ছে কি, তোমার কথা মতো তো আমি মনে করো যে অত্যাচারগুলি শুরু করেছিলাম, ওই যে ওই বারান্দার পরে যে কাণ্ডটা করেছি, তুমি মা কি কব, তারপরে সে লোক এখন বাড়িতে যদি না যায় কি কব কত? তোমার একটা পিলানো কামে লাগছে না, নতুন একটা বুদ্ধি বাইর করে দাও।
কি করা যায় কত দেখি, আমার মাথায় তো কোনো ক্যাচ করতেছে না, কি করা যায়, কোন বুদ্ধি?
তুমি হলে বিশ্ব হারামি, আর সেই হারামির পেটের ছোট হারামি আমি। তাহলে পরে এই দুই হারামি মিলে যদি মনে করো যে একটা মানুষের বাড়িতে দাঁড়াতে না পারি, তাহলে তোমার এই হারামিগিরির নাম থাকলে মা খাও
আচ্ছা একটা কাজ করলে ভালো হয় না?
কি?
ধরে যে যাই।
তোমার মাথায় কোনো বুদ্ধি আসবে না। তুমি যে কথা কইছো তো রাত্রি, এখন আমি বুঝে গেছি যে কি হবে। আমি তোমাকে যে কথাটা কই সেই কথাটা শোনো।
আচ্ছা ক, তুই কি ক?
কান গিদা হইতে
আচ্ছা হ্যাঁ
বুঝছো?
ঠিক কথা, হ্যাঁ বুঝছি।
বুঝেছ?
এবার এইবার যদি সাইজ হয়।
তাহলে তুমি এখন বাড়িতে যাই সেই প্ল্যান মোতাবেক কাম করো, আর বাকিটা আমি দেখতেছি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে। আর তুই এদিক কই যাস?
আমি একটা চা খাই আসি, মাথাটা তো নষ্ট হয়ে রয়েছে মা, বুঝতে চাও না?
যত তাড়াতাড়ি সম্ভব বিদায় করার চেষ্টা করবি, যা তাড়াতাড়ি আসবি।
মা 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 শোনো, কথা হচ্ছে কি, ওই তোমার যে কথা কইছি এই কথাটা যেন কোনো মতে মানে বাস্ট না হয়।
আবার কি হলো? আরে বাবা তুই পাগল নাকি? আমার মুখ থেকে কথা বাইর হবি?
আমি যে কথাটা মূল কথাটা করতে চাচ্ছি, মানে তোমার ছোট বৌমা যাতে না জানে, আমারও তো আবার সংসারটা টিকা রাখা লাগবে, বুঝো নি?
গুরু ও জানবি কিসের জন্য? আমরা তো এই তো দুইজন এক নাম্বার কিলিকির গুড়া, বুঝিস নেই?
মা কি কি এরকম বাংলায় ক্ষতি হয় না। তুমি কবা হারামি হারামি, তুমি এক হারামি সেই পেটের, আমি ছোট হারামি। আমি এখন তোমার মতো পাকাপোক্ত হয়ে উঠিনি। তবে তোমার পেটের যেহেতু, তাহলে মনে করো যে একটু পাকতে আমার বেশি দেরি হবে না।
আরে তুই আমার ছেলে না, বুঝতে পারিস তুই কি কাজটা করছিস? যা তাড়াতাড়ি যা।
যাও তুমি যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা বুঝতে পারছি তুমি কি করতে চাচ্ছ। অরিজিনাল খেলা এখন আমার হাতে। আসলে পরের খেলাটার জন্য তুমি রেডি থাকো।
এইভাবে আমার ছোট ভাই বউ কিভাবে যাচ্ছে রাস্তাঘাট দিয়ে, গ্রামে তো আমরা থাকি নাকি আমরা শহরে থাকি, তারপর একটা মেয়ে মানুষ পর্দা ছাড়া কিভাবে বাইরে বের হয়েছে, নাউজুবিল্লাহ।
শোনো, আমি এই জায়গায় দাঁড়াচ্ছি, তোমার আমার যে প্ল্যান, তুমি যে কথা কইছাও ওই কথা অনুযায়ী আমার সিস্টেমে আমি দাঁড়া যাচ্ছি প্লেস নিয়ে।
হুম
তুমি যায় বড় ভাই যায় তুমি ডাকিলে আসবে, আর তোমার ছোট বেটার বউকে ডাকিলে আসবে। ও এই দুইজনের চোখে খারাপ বানাতে পারলে
বুঝছি রে বাবা, আমি সৎ মা জন্যই ওই ছেলে না বিশ্বাসই করে না যে ওর বউটা কত খারাপ, এটা বুঝতে পারিছি।
আসলে তো খারাপ না, তুমি আর আমি খারাপ বানাচ্ছি, এটা আবার তুমি সাধু সাধু কে?
আরে বাবা এটা
এখন কথা বাড়ানোর সময় নাই, তুমি যাও তো, তুমি যাও, আসতে চলে আসবে ভাবি,
আচ্ছা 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 আমি গেলাম, তাড়াতাড়ি গেলাম আমি।
যাও তাড়াতাড়ি যাও।
এই যে ভাবি,
কি ব্যাপার
না সব সময় পারাপারি করেন না তো ভাবি, আপনার বাড়ির সমস্যা, বাড়ির আশেপাশের সমস্যা, এই জন্য আমি প্ল্যান করি এই জায়গা দাঁড়া আছে যে ভাবি এই দিক দিয়ে তো ওই যে চাচিদের বাড়ি যায় নামাজ পড়াতে, ওরা নামাজ শিক্ষা দেন। আমি হিসাব করে রয়েছি যে এই ঝোর যাত্রার মধ্যে হলে ভাবি আমার কথায় রাজি হয়ে যাবে, তাহলে এত পারাপারি করার কোনো যুক্তি আসে
দেখেন, আপনি একদম আমার সাথে নোংরামি করার চেষ্টা করবেন না। আমি আপনাকে আবারও বলছি, আমি কিন্তু আপনার বড় ভাইয়ের বউ।
না। ওয়াজ শুরু হয়ে গেল, এত ওয়াজ দিয়েন না তো ভাবি। বলছি কি আপনি ওরে শান্ত,
দেখেন একটু কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। আমি কিন্তু এবার ভুলে যাবো যে আপনি আমার দেবর।
আচ্ছা ভুলে যায় আপনি আমাকে একটু জড়া ধরেন, তাই তো হয়ে গেল, আর বাকিটা আমি একটু দেখতেছি নাকি ভাবি? ও ভাবি,
দেখেন আমি আপনাকে সম্মান করে বিধায় কিন্তু আপনার গায়ে আমার হাতটা উঠছে না।
ওরে আল্লাহ রে, এই হাত দিয়ে এত সুন্দর করে
আয় দেখে
রবুল, এটা আমি কি দেখতেছি?
দেখ, তুই নিজে চোখে দেখ। বলি আবার
তুমি আইসাও।
চুপ থাকতো, আমি জানি আমার ছাল এই ধরনের কোনো কাজ করবে, সব দোষে যাইব। কোন থেকে বিয়ে করে লিয়ে আইছে যায় আমার এই ছাওয়াল, আমার এই ছাওয়াল তো বিশ্বাসই করে না, আমি সৎ মাঝে, এই জন্য আমার ছাওয়াল আমাকে বিশ্বাস করে না যে ওর বউ কত খারাপ।
ঠিকই কইছেন মা, এইরকম বউ বাড়িতে রাখার দরকার নেই, বের করে দেন বাড়ি থেকে। আমি জানি না আমার স্বামী কি রকম।
থামো, তোমরা থামো। মা, তুমি যে একটা কথা বললে না, সৎ মা, আসলে কি আমি তোমাকে কখনো ভেবেছি তুমি আমার সৎ মা? আমার যখন জ্ঞান হয়নি তখন তুমি আমার আলগান কোলে পিঠে করে মানুষ করছো। আমি শুনছি এই যে মানুষটা আমার ছোট ভাই, আমি কোনো সময় যেন ওকে বুঝতে দিয়েছি ও আমার রক্তের না, তুমি ওকে হাতে করে নিয়ে আমাদের এই বাড়িতে আসছো। আমি কিন্তু কোনো সময় যেন বুঝতে দেইনি যে আমার ছোট ভাই আমার রক্তের কেউ না, ওকে সেভাবে আমি কিন্তু বলিনি। এই যে মানুষটা দেখতেছো না, এই দুনিয়াতে তোর কেউ নেই, এতিম, অসহায়। দেখো, সময় ও পরিস্থিতি মানুষকে অনেক কিছু বদলে দেয়। তোমার এই বৌমাটা না তোমার সম্পর্কে আজ পর্যন্ত তোমার কাছে একটি খারাপ মন্তব্য করে কথা বলেনি। এই যে রবুল, ওর সম্পর্কে ইয়ার্কি ফাজলামি করতো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, ঠিক আছে?
ভাইয়া তুমি জানো না আসলে ভাবি কতটা মানে চরিত্রহীনা।
হ্যাঁ, সেটা তো আমি দেখছি, নিজের চোখে দেখলাম, ঠিক আছে, চরিত্রহীনাই তো। আরে তুই ভালোবাসার আমার এই মূল্য দিলু?
ভাইয়া হাত নামাও, তুমি পুরুষ, আজকে পুরুষত্ব দেখাচ্ছ না? তুমি আমার ভাই। আসলে ওই যে বললো না, রক্তের কেউ না, রক্তের কেউ না হলে তুমি আমার ভাই, আমি বড় ভাই হিসেবেই মানি। আজকে আজকে তুমি আমার গায়ে হাত তুলছো ভাবিকে অপমান করার জন্য। আরে না, তুমি এই বাড়ির গার্জিয়ান, তুমি আমাদের সবার গার্জিয়ান। তুমি এই মাকে আপন মায়ের চাইতে বেশি ভজো, সেটাও আমি জানি। আমার বউকে ছোট বোনের মতো দেখো, কিন্তু ছোট বোনের মতো দেখো, সে ছোট বোন কি তোমার সেই মর্যাদাটুকু রাখছে? আজকে তার ড্রেস আপ দেখো। মা, সে কি তোমার নিজের সন্তানের চোখে দেখে না? আজকে ভাবির সাথে, আসলে ভাবি আমি সর্বপ্রথম আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি এই ব্যবহার করতে আসলে চাইনি। আমি এটা বোঝাতে চাইছি একটা একটা বউয়ের প্রতি তার স্বামীর কতটুকু কর্তব্য, ভালোবাসার দায়িত্ব থাকে, তুমি কি সঠিক পালন করছো না? ভাবি আমার সম্বন্ধে তোমার কাছে বিভিন্ন ধরনের বাজে মন্তব্যের কথা বলছে, কখনো কি তুমি তাকে অ্যালাউ করছো না? করো নাই। তুমি বিশ্বাস করো না, ছোট ভাই ইয়ার কি ফাজলামো করতে পারে, আমি সব জানি, সব শুনছি। তোমাকে একবার অন্তত একটা বার খতিয়ে দেখা উচিত ছিল যে আসলে আমি ভালো আচরণ তার সাথে সত্যি করছি কিনা, মা তার সাথে ভালো আচরণ করছে কিনা, এই যে আমার বউ ভালো আচরণ করছে কিনা। একটা ফুল প্যান্ট, একটা একটা ছোট জামা পরা মেয়ে, সে যে একটা এই নামাজি মানুষের সাথে কি আচরণ করে, তুমি হয়তো অনেক কিছু ফলো করেও করো না। কেন? তোমার কি উচিত ছিল না তার কথাটা মেনে নেওয়া, তার কথা মতো একটু খতিয়ে দেখা যে আসলে দেখি আমার আমার ছোট ভাই, মা, ছোট ভাইয়ের বউ আমার বউয়ের সাথে ভালো আচরণ করছে কিনা? আজকে পুরুষত্ব দেখাচ্ছ, আমার গায়ে হাত তুলছো আজকে তোমার। তবে হ্যাঁ আমি খুশি, তবে হ্যাঁ সত্যি ভাই আমি খুশি, আমি খুশি এই কারণে, আমি খুশি এই কারণে তোমার এত কষ্টের পরেও, এত অত্যাচার করার পরেও তোমার যে একটু হলেও জ্ঞান ফিরছে, আমি সত্যি আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাই। ভাইয়া, ভাইয়া আমি,
তুই তুই ঠিক বলছিস। আসলে আমি কারো মনে কোনো ব্যথা দিয়ে কথা বলতে চাইনি। দেখ, আমি একটা ছোটখাটো চাকরি করি, তুই কাজ কাম করিস না। আমি কাউকে ব্যথা দিয়ে কথা বলতে চাইনি এ কারণে তোরা আমাকে খারাপ ভাবে নিবি। আমি সারাদিন বাড়ির বাইরে থাকি, এক সপ্তাহে একটা দিন মাত্র বাড়িতে থাকি, আর সেদিনটা ও আমাকে গোসল করায় দেয়, নামাজ পড়ার জন্য মসজিদে পাঠায় দেয়। মাত্র কয়েক ঘন্টা ওর সঙ্গে সময় কাটাই, রাত 10টা বাজে বাড়িতে আসি। মা,
ভাইয়া মা এদিকে আসো।
মা, এটা তোমার সৎ ছেলে, আমি তোমার পেটের ছেলে। কখনো কি দেখছো যে ভাইয়া তোমাকে সৎ মায়ের চোখে দেখছে? দেখছো না? দেখো নাই। তাহলে তুমি কেন তাকে সৎ ছেলের চোখে দেখবা? তুমি কি তার আপন মা হয়ে উঠতে পারো না? মা, মা তো মা। এই মা শব্দের মধ্যে, এই মা শব্দের মধ্যে কত মমতা, কত ভালোবাসা আল্লাহ পাক দিয়ে রাখছে, হয়তো তোমার মতো মায়ের জানা নাই। মা, অনেক অনেক অন্যায়, অনেক অত্যাচার তোমার কথা মতো ভাবিকে করছে। দেখছো একটা পরহেজগার বউ কাকে বলে, একটা সতী বউ কাকে বলে? সে এত এত অত্যাচার করার পরেও সে তার স্বামীর বাড়ি তার স্বামীকে ছেড়ে যায়নি। আর এই যে তোমার বৌমা দেখছো না, তোমার আপন ছেলের বউ, এর চরিত্র জানো? আমি এর চরিত্র সম্বন্ধে তোমাকে যদি বলতে যাই রাত দিন পোহাবে না। সে আমাকে বাড়িতে রেখে, সে আমাকে বাড়িতে রেখে কোথায় যায় জানো? নাইট ক্লাবে। সে আমাকে বাড়িতে রেখে কোথায় যায় জানো? বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারতে। মা, মা, আমি বলি কি, না না, আজকে তো কান্নার সময় না, আজকে আমাদের খুশির দিন। আমার বড় ভাইটা, আমার এই বড় ভাইটা জ্ঞান ফিরছে, আমার বড় ভাইটার সুবুদ্ধি উদয় হয়েছে। ভাইয়া, আমি মায়ের পক্ষ থেকে তোমার কাছে মাপ চাচ্ছি। আসলে মা তোমার কাছে ক্ষমা চাইলে এটা কেমনি দেখা যায়?
আরে মা আমার কাছে মাপ চাবে কেন? মা তো মাই, মা কোন সন্তানের কাছে মাপ চায়? মার কাছে আমি একটা কথা বলি মা, এই যে মানুষটা দেখছো না, ওর দুনিয়াতে কেউ নেই, ওকে তোমার নিজের মেয়ে করে রেখো।
আমি আসলে ওইরকম করে ভাবে দেখিনি বাবা, তোরা সবাই মাফ করে দিস আমাকে।
আরে দেখুন, ব্যাগ দে, এই ব্যাগের মধ্যে কি আছে? আমি তো দেখি এই ব্যাগের মধ্যে এইরকম ব্যাগ যারা কাঁধে করে ঘোরে, এরকম ফুল প্যান্ট পরে বেড়ায়, এরকম গেঞ্জি পরে বেড়ায়, তাদের এই বুদ্ধিটাই ব্যাগের মধ্যে থাকে, মাথায় থাকে না। আমি এই ব্যাগ সহ তোকেও বিদায় করতে চাচ্ছি।
শোনো, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও না, এবারের মতো মাফ করে দাও মা, আমার মাফ করে দাও না ভাবি, তুমি মাফ করে দাও না আমারে। ভাইয়া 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 আমার মাফ করে দেন না।
রবুল,
ভাইয়া ভাবি, আমি অনেক ভুল করছি, মাফ করে দাও না।
ও ভুল বুঝতে পেরেছে, ওকে মাফ করে দাও।
দ্বিতীয়বার তোকে আর কোনো চান্স হবে না। বড় ভাইয়ের কথা মতো তোকে ক্ষমা করে দিলাম। এখন থেকে এই পোশাকে এইভাবে বড় ভাইকে অনুসরণ করে তুই চলবি, পারবি?